চাই ভারতকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো চার গুণ বড় ইকোনমিক জোন কোন চুক্তিতে দেওয়া হয়েছে? তাও স্পর্শকাতর জায়গা ফেনীর মতো জায়গাতে কেন দেওয়া হলো? অবিলম্বে এই ইকোনমিক জোন বাতিল করতে হবে। শুধু ফেনীতে নয়, বাংলাদেশের কোথাও ভারতকে ইকোনমিক জোন দেওয়া যাবে না। আমি আরো স্পষ্ট করতে চাই, ভারত এর সুবিধা নিয়ে সেনাবাহিনী মোতায়েন করার চেষ্টা করবে। ভারত বাংলাদেশের আগ্রাসন চালানোর একটি নীল নকশা হলো ইকোনমিক জোন। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, ভারতীয় মিডিয়া সহ ভারতের অসংখ্য নেতারা বলেছে আমার দেশের চট্টগ্রাম দখল করতে চায়। বাংলাদেশের চট্টগ্রাম যদি দখল করতে হয় তাহলে ফেনী নদীর মধ্য দিয়েই ঢাকা থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করা সম্ভব। তারই একটি নীল নকশা হিসেবে ফেনীর সেই ইকোনমিক জোন। তারা সোজা সাপটা বলে দিয়েছে, চট্টগ্রামকে তারা নিতে চায়। তাদের প্ল্যান মাফিক শেখ হাসিনা তাদেরকে দুই হাজার পনেরো সালেই এই ইকোনমিক জোনের অনুমোদন দিয়ে দিয়েছিল। আমি আজকে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে সরকারের কর্ণপ্রহরে পৌঁছাতে চাই, বাংলাদেশের যে কোনো চুক্তি ভারতের সাথে হলে সেটি ওপেন চুক্তি করতে হবে। কারণ বিগত সময়ে গোপন করে চুক্তিগুলোকে বাংলাদেশের মানুষের সার্বভৌমত্বের বিরুদ্ধে এই চুক্তিগুলো করা হয়েছিল। আজকে একে একে থরের বিড়াল বের হওয়া শুরু হয়েছে, একে একে থরে থরের বিড়াল বের হওয়া শুরু হয়েছে। ইকোনমিক জোনের মতো এরকম অসংখ্য চুক্তি অবৈধভাবে হাসিনা সরকার বিগত দিনে তার তার প্রিয় বন্ধু মোদীকে দিয়ে দিয়েছে। সেগুলো সকল কিছু প্রকাশ করতে হবে। আমি ভারতকে আরেকটি কথা বলতে চাই, আপনারা এত উদ্গ্রীব হয়ে গেছেন কেন? আমার চট্টগ্রাম নিতে চান, তাহলে আপনার ত্রিপুরা আমাকে দিয়ে দেন, আপনার বিহার আমাকে দিয়ে দেন, উড়িষ্যার আমাকে দিয়ে দেন। আপনি আমার চট্টগ্রাম নিতে চান, আপনার ত্রিপুরা আমার প্রয়োজন। আমার দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আরেক প্রান্ত চাইতে সেখানে অনেক সময় কম লাগবে যদি ত্রিপুরা আমাদের হয়। আপনার উত্তর দিনাজপুর আমাকে দিয়ে দেন, দক্ষিণ দিনাজপুর আমাকে দিয়ে দেন, তাহলে আমার সেই জায়গাও হয়ে যায়, আমার গ্যাপ পূরণ হয়ে যায়। আর আপনি আমার চট্টগ্রাম দখল করতে চান, মীরসরাইয়ের সেই ইকোনমিক জোন আমার চট্টগ্রাম আলাদা করার একটি নীল নকশা। আমি এই সরকারকে বলছি, অবিলম্বে মীরসরাইয়ের এই ইকোনমিক জোন বাতিল করতে হবে। এইরকম বাংলাদেশের যতগুলো চুক্তি ভারতের সাথে বিগত পনেরো বছর হয়েছে, প্রত্যেকটি চুক্তি ওপেন ডিক্লার করে বাতিল করতে হবে। ভারতের কোন আগ্রাসন বাংলাদেশের জনগণ একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বায়ান্ন বছর মানেনি, আগামীতেও মানবে না। ভারতের এক নেতা বলেছে, পনেরো মিনিট পনেরো মিনিট সময় চাই, আমার দেশের কিচ্ছা খতম করে দেবে। আমি তোমাকে বলতে চাই ভাই, তুমি বায়ান্ন বছর সময় পেয়েছ, লুটপাট করতে পেরেছ, কিন্তু একটি পশম তুলতে পারো নাই। তোমাকে পনেরো কোটি বছর সময় দিলেও তুমি আমার কিছু করতে পারবে না। এ জাতি বীরের জাতি, একাত্তরে যে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, আর সেই স্বাধীনতা বলছো তোমরা অর্জন অর্জন করে দিয়েছ, তাহলে চব্বিশে কে করে দিল? আমি প্রশ্ন করতে চাই, চব্বিশের স্বাধীনতা কি তোমরা এনে দিয়েছ, নাকি আমার দেশের তরুণ যুব সমাজ, ছাত্র সমাজ, রিক্সা চালক, শ্রমিক, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমরা? তাই ভারতের কোন আগ্রাসনের পক্ষে কেউ যদি কথা বলতে চায়, তাকেও সতর্ক করে দিচ্ছি। আমার দেশের মানুষ হয়ে এদেশের নাগরিকত্ব নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে থেকে সেখান থেকে ষড়যন্ত্র চালাবা, ভারতের লেজ পেঞ্চারি করবা, সেটা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। দেশ বাঁচাবো, মানচিত্র বাঁচাবো, সার্বভৌমত্ব বাঁচাবো, প্রয়োজনে আবার রক্ত দিব।